নমস্কার বন্ধুরা, পি কিচেনে জানাই সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তাহলে আজকে আমি করব সরিষা পটল। তাহলে আমি কি করে করছি, প্রথম আমি পটলগুলো ছুলে নিয়েছি, নিয়ে এরকম এরকম করে কেটে নিয়েছি। কেটে কেটে নেওয়ার পরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি তেল দেবো, এগুলো ভেজে নেব। তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কি করে করছি। প্রথমে আমি তেলটা দিয়ে দেবো। তাহলে আমি তেলটা দিয়ে দিলাম। এবার এই পটলগুলো দিয়ে দেবো। হালকা একটু লবণ দিয়ে দেবো, নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে সুন্দর করে আমি ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি তুলে দেখব, একটু নেড়ে চেড়ে দেবো। পটলগুলো একদম সুন্দর নরম হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমি প্রথমে লঙ্কা বাটাটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। নেড়ে চেড়ে দিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে একটু ঢেকে দেবো। তাহলে বন্ধুরা আমি তুলে দেখব, নেড়ে চেড়ে দেবো। এবার দিয়ে দেবো সরিষা বাটা। সরিষার জিরে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
একটু ফুটবে। তাহলে বন্ধুরা এরকমভাবে করে খেয়ে দেখবেন, দেখে আমাকে কমেন্ট করবেন কেমন খেতে হয়েছে। একটু নেড়ে চেড়ে দেবো। আমার হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো। তাহলে বন্ধু হয়ে গেছে আমার, নামিয়ে ফেলবো। খেতে এত সুন্দর লাগবে বন্ধুরা, এমন করে করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। তাহলে বন্ধুরা আমার এই সরষে পটল যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবশেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দেবেন। রাখছি, নমস্কার, ধন্যবাদ।